একটা পুরুষ সহজে তার স্ত্রীকে ডিভোর্স দেয় না। ডিভোর্স পুরুষ তখনই দেয় যখন তার শ্বশুরবাড়ির থেকে খুব বাজেভাবে চাপ পায়, অসম্মান পায়, ঠিক আছে, আর তার স্ত্রীর জঘন্য খারাপ ব্যবহার পায়, তার স্ত্রী তার কথা শোনে না, মুখে মুখে তর্ক করে এবং তার পরিবারের কাউকে সে আপন ভাবে না, ঠিক আছে, সবার ঊর্ধ্বে থাকে, তার ব্যবহারে কেউ সন্তুষ্ট না। সে পুরুষটা যতই চেষ্টা করুক না কেন সে নারীকে বশে আনতে পারে না। পুরুষ তখনই বাধ্য হয় সে নারীকে ডিভোর্স দিতে, কারণ পুরুষ আর কুলাতে পারে না। হাজারো চেষ্টার পর দেখে সে আর পারছে না, ফেরানো সম্ভব না, তার স্ত্রী কখনোই আর শুধরাবে না, তার ব্যবহার দিন দিন খারাপ হতেই হচ্ছে, ভালোর দেখা নেই। তখন পুরুষ অনেকটা ভেবে চিনতে ডিভোর্স দেয়। পুরুষ চায় না ডিভোর্স দিতে, কিন্তু বাধ্য করে সেই নারী, কারণ নারীর ব্যবহার এতটাই খারাপ, এতটাই জঘন্য হয় যে সে পুরুষ আর নিতে পারে না, তার দেয়ালে পিঠ ঠেকে যায়। তখন সে বাঁচতে চায়, একটু শান্তি চায়, তখনই বাধ্য হয় ডিসিশন নিতে যে সে ডিভোর্সই দিয়ে দেবে, কারণ এই নারী আর যাই হোক কখনো সুখের সংসার করতে পারবে না, তার দ্বারাই সম্ভব না। তখনই পুরুষ সে নারীকে ছাড়তে বাধ্য হয়। আর সব দোষটা গিয়ে পড়ে সেই পুরুষের, যে পুরুষ ভালো না, তাই তো স্ত্রীকে ডিভোর্স দিয়েছে। সব দোষটাই পুরুষের গায়ে গিয়ে লাগে, এটাই সত্য।